বন্ধুরা, ভাবুন, আজ আমরা একটি সভ্য সমাজে বাস করি, কিন্তু আজ থেকে ২-৩ মিলিয়ন বছর আগে আমাদের পূর্বপুরুষেরা ঘরবাড়ি, প্রযুক্তি কিছুই ছিল না। আমাদের আদিম পূর্বপুরুষেরা কেমন ছিল, আজ তাদের জীবনযাপন নিয়ে একটি ভিডিও তুলে ধরার চেষ্টা করব, যেখানে তাদের জীবনযাপন, খাবার, শিকারের কৌশল তুলে ধরার চেষ্টা করব, বিভিন্ন প্রাণীর আক্রমণ এবং হোমো কঠিন বাস্তবতার সাথে টিকিয়ে থাকা। আর যারা আমার এই চ্যানেলটি প্রথমবার দেখছেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা প্রতিনিয়ত পৃথিবীর সত্য বাস্তব ভিডিও তৈরি করে থাকি। আর বাংলাতে হোমিনিড নিয়ে অথবা আমাদের পূর্বপুরুষের জীবন নিয়ে আর কোনো ইউটিউব চ্যানেলে ভিডিও তৈরি করা হয় না। লাইক ও সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে শুরু করা যাক। বন্ধুরা, আজ আমরা সভ্যতার জগৎ থেকে একদম প্রাচীন সময়ের দিকে ফিরে যাব। সেই সময়ে যখন আমাদের পূর্বপুরুষেরা আজকের মতো বাড়ি, শহর বা যন্ত্রপাতি চিনত না। আজ আমরা কথা বলবো তাদের বেঁচে থাকার কৌশল, বিপদের মোকাবিলা, শিকার এবং তাদের প্রতিদিনের চ্যালেঞ্জ নিয়ে। এক বিস্তীর্ণ ঘাসের মাঠ, সূর্য কিছুটা উপরে উঠেছে, হালকা বাতাসে ঘাস দুলছে। এক হোমিনিড, যাকে আমরা হোমোনেট বলি, মাঠের এক পাশে শুয়ে আছে। হঠাৎ ঘাসের মধ্যে এক বিশাল অজগর সাপ শ্লথভাবে এগিয়ে আসে। হোমোনিড কিছু বুঝতেই পারল না। সাপ তার দিকে এসে লেপ্টে ধরে। হোমোনিড চিৎকার করতে শুরু করে। ঘাসের মধ্যে তার চিৎকারে প্রতিধ্বনি ছড়ায়। চিৎকার শুনে চারপাশে থাকা হোমোনিডরা দৌড়ে আসে। তারা হাতে লাঠি এবং শক্ত ইট নিয়ে সাপের দিকে এগিয়ে যায়। কয়েক মুহূর্তের লড়াইয়ের পর তারা একসাথে সাপটিকে পিটিয়ে অবশেষে ছেড়ে দেয়। হোমোনিড ধীরে ধীরে শ্বাস নিতে শুরু করে, চোখে আতঙ্ক স্পষ্ট। পাশে দাঁড়ানো অন্যান্য হোমোনিড তাকে নিরাপদ করে। কিছু কিছু হোমোনিড সতর্ক থাকে আশেপাশের আরও বিপদ দেখার জন্য। হোমোনিড ধীরে ধীরে উঠে বসে এবং আশেপাশের পরিবেশ পরীক্ষা করে। খাবারের সন্ধান শুরু হয়। তারা চারপাশে খুঁজে পায় ভাঙা গাছের গুঁড়ি, যেখানে কিছু ডিম লুকানো ছিল। এক হোমোনিড সাবধানে ডিম বের করে খায়। হঠাৎ গাছের ভিতর থেকে আরেকটি ছোট সাপ বের হয়, কিন্তু এবার হোমোনিডরা সতর্ক এবং দ্রুত সাপটিকে দূরে সরিয়ে দেয়। পরিস্থিতি কিছুটা শান্ত হলে হোমোনিডরা শিকার খোঁজার জন্য চলে যায়। তারা হরিণের দল লক্ষ্য করে, নীরবে পরিকল্পনা করে এগিয়ে যায় এবং কিছুটা দূর থেকে নজর রাখে। তারা বুঝতে পারে কোন পথে হরিণ আসে এবং কোথায় লুকানো যায়। হোমোনিডরা জানে, শুধুমাত্র শিকার করলেই চলবে না, তাদের আরও জানতে হবে কোন প্রাণী বিপদ সৃষ্টি করতে পারে। হঠাৎ এক প্রাগৈতিহাসিক শকিং দৃশ্য দেখা যায়। হরিণের পেছনে একটি বৃহৎ শেয়াল ঘেঁষে আছে। হোমোনিডরা সাবধানে সাপেক্ষে নিরাপদ দূরত্বে থেকে শিকার চালিয়ে যায়।
হোমিনিডরা কিছুটা দূরে হরিণ শিকার শেষে বিশ্রাম নিচ্ছে। মাঠের মাঝে তারা ঘাসে বসে শ্বাস ফেলছে, আবার আশেপাশে সতর্ক দৃষ্টি রাখছে।
হঠাৎ দূরে একটি বৃহৎ বাঘের দল ধীরে ধীরে এগিয়ে আসে। কিছু হোমিনিড দ্রুত লুকিয়ে যায়, অন্যরা হাতের কাছে থাকা লাঠি দিয়ে সতর্ক অবস্থায় দাঁড়ায়। তারা জানে, এই প্রাগৈতিহাসিক পরিবেশে বিপদ সর্বদা অপেক্ষা করছে। খাবারের সন্ধান চালিয়ে তারা এক ছোট নদীর ধারে পৌঁছায়। সেখানে মাছ আছে, কিছু ডিম ভাঙা গাছের গুঁড়ি থেকে উদ্ধার করা হয়। হোমিনিডরা একে একে মাছ ধরে খায়, আবার কয়েকজন অন্য হোমিনিডকে দেখায় কিভাবে বাঘের ছত্রভঙ্গ এড়ানো যায়। এই সময়ে কিছু নারী হোমিনিড, যারা প্রেগনেন্ট, নিরাপদ দূরে বসে থাকে এবং অন্যরা তাদের সুরক্ষা নিশ্চিত করে। পরবর্তী মুহূর্তে হোমিনিডরা বনজ এলাকার দিকে চলে যায়। তারা শিখেছে কোন গাছ থেকে খাবার সংগ্রহ করা যায়, কোথায় ঝোপঝাড়ে ছায়া পাওয়া যায়। হঠাৎ একটি বাঘ তাদের সামনে চলে আসে। এই সময় তারা দলবদ্ধভাবে কাজ করে। একজন হোমিনিড বাঘটির নজর ধরে রাখে, অন্যরা লাঠি এবং পাথর দিয়ে বাঘটিকে ভয় দেখায়। অবশেষে বাঘটি চলে যায়। খাবার সংগ্রহের পর হোমিনিডরা আবার হরিণের সন্ধান করে। তারা শিকার চালায় ধীরে এবং সাবধানে, কখনো ঝুঁকি নেয় না। এক পর্যায়ে তারা হরিণ ধরতে সক্ষম হয়। আনন্দের মধ্যে তারা খাবার ভাগাভাগি করে খায়। এই সময় তারা শিখেছে কিভাবে একে অপরকে সাহায্য করতে হয়, কিভাবে বিপদ এড়াতে হয় এবং কিভাবে বন্য পরিবেশে বেঁচে থাকা যায়। সন্ধ্যা হলে হোমিনিডরা নিরাপদ স্থানে ফিরে আসে, কিছুক্ষণ বিশ্রাম নেয়, আবার চারপাশে সতর্ক দৃষ্টি রাখে। এই দিনের অভিজ্ঞতা তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা হয়ে থাকে: সাহস, ধৈর্য এবং দলগত সহযোগিতা। তারা জানে, আগামী দিনও নতুন বিপদ, নতুন চ্যালেঞ্জ নিয়ে আসবে। হোমিনিডরা দিনভর শিকার ও খাবারের সন্ধান শেষে আরও গভীরে বনে প্রবেশ করে। তারা জানে, এই এলাকায় বিপজ্জনক প্রাণী থাকতে পারে। হঠাৎ একটি বৃক্ষের ওপর লুকানো চিতাবাঘ নিচে নেমে আসে। হোমিনিডরা সতর্ক, কিন্তু ততক্ষণে বাঘটি হঠাৎ হোমো নেটের দিকে ঝাঁপিয়ে পড়ে এবং কামড় দেয়। অন্য হোমিনিডরা হাতে লাঠি নিয়ে কিছুটা পিছনে সরে দাঁড়ায়, সতর্কভাবে বাঘটিকে নাড়াতে থাকে। তারা লাঠি দিয়ে বাঘটিকে বিরক্ত করে, কিন্তু দুর্ভাগ্যবশত বাঘটি হোমোনেটকে মুখে করে নিয়ে চলে যায়। এটি দুঃখজনক হলেও বাস্তব। তাদের প্রতিদিনই এমন ঝুঁকিপূর্ণ পরিস্থিতির মুখোমুখি হতে হতো। বাঁচতে হলে, খাবার খুঁজতে হলে এবং জীবন ধরে রাখতে হলে এই ধরনের আক্রমণ এড়ানোর উপায় তাদের কাছে সীমিত ছিল। প্রেগনেন্ট নারী হোমিনিডরা নিরাপদ দূরে থাকে এবং বাকি সদস্যরা তাদের সুরক্ষা নিশ্চিত করে। পরবর্তী দৃশ্যে হোমিনিডরা ছোট বনভূমিতে হরিণ এবং অন্যান্য ছোট শিকার খোঁজে। তারা শিখেছে কিভাবে পাথর, লাঠি এবং প্রাকৃতিক কৌশল ব্যবহার করে শিকার ধরতে হয়। হরিণের দল লক্ষ্য করার পর তারা ধীরে ধীরে পরিকল্পনা করে, সতর্কভাবে এগিয়ে যায় এবং দলবদ্ধভাবে শিকার করে। শিকার শেষ হলে সবাই খাবার ভাগাভাগি করে খায় এবং একে অপরের সঙ্গে আনন্দ ভাগাভাগি করে।
হোমিনিডদের প্রতিদিনের জীবন ছিল এক চ্যালেঞ্জের মিছিল। কখনো তারা বাঘ, শিয়াল বা সাপের আক্রমণ থেকে বেঁচে যায়, কখনো নদী পার হয়ে বা পাহাড় পেরিয়ে খাদ্য খুঁজে বের করে। প্রতিদিন তারা নতুন কিছু শিখেছে, কোথায় লুকানো যায়, কোথায় শিকার পাওয়া যায় এবং কিভাবে বিপদ এড়ানো যায়। দিন শেষে হোমিনিডরা একটি নিরাপদ খোলা স্থানে বসে বিশ্রাম নেয়। সূর্য ধীরে ধীরে অস্ত যায়, বাতাসে ঠান্ডা ছড়ায়। তারা চারপাশের পরিবেশ পর্যবেক্ষণ করে এবং একে অপরের সঙ্গে যোগাযোগ রাখে। এই অভিজ্ঞতা তাদের শেখায় কিভাবে বন্য পরিবেশে টিকে থাকতে হয়, কিভাবে দলবদ্ধভাবে কাজ করতে হয় এবং কিভাবে সাহস, চতুরতা এবং সহযোগিতার মাধ্যমে বিপদ মোকাবিলা করতে হয়। শেষ মুহূর্তে আমরা দেখি হোমিনিডরা একসঙ্গে বসে খাবারের ভাগাভাগি করছে। কিছু প্রেগনেন্ট নারী নিরাপদে বিশ্রাম নিচ্ছে, আর সবাই জানে আজকের দিন তাদের সাহস, বুদ্ধি এবং একতার গল্প বলেছে। বন্ধুরা, এইভাবেই আমাদের পূর্বপুরুষেরা এক প্রতিকূল বন্য পরিবেশে বেঁচে ছিল। তাদের জীবন আমাদের শেখায় কিভাবে মানবজাতি টিকে আছে, কিভাবে তারা শিখেছে এবং কিভাবে জীবনের প্রতিটি মুহূর্তকে মূল্যায়ন করেছে। আর বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ। আপনারা যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন তারা আসলে অনেক রুচিসম্মত মানুষ। সোশ্যাল মিডিয়ার নোংরা দুনিয়ায় এরকম ভিডিও খুব কম মানুষই পছন্দ করেন। আপনিই সেই বিশেষ মানুষের মধ্যে একজন। সুতরাং অবশ্যই আপনাকে বলবো, পৃথিবীর সত্য, রহস্যময় ও বাস্তব ঘটনা জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এছাড়াও লাইক দিন এবং কমেন্ট করে আপনার মন্তব্য জানান। আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।